Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
বিঘার পর বিঘা পানের বরজ পুড়ে ছাই হয়ে গেল শক্তিপুরে। শুক্রবার বিকেলে শক্তিপুর থানার মোহাম্মদপুর গ্রামে ভাগীরথী নদীর ধারে প্রায় 15 বিঘা পানের বরজ পুড়ে ছাই হয়ে গেল। খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের একটি ইঞ্জিন ও শক্তিপুর থানার পুলিশ। দমকল কর্মীদের তৎপরতায় আগুন আর ছড়ায়নি। পানের বরজ সাধারণত পাটকাঠি ও বাঁশ দিয়ে তৈরি করা হয়, ফলে দ্রুত আগুন ছড়ায়। ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় 15 থেকে 20 লক্ষ টাকা বলে দাবি করা হয়েছে।
এদিকে আসুন দাদা।
কেউই দেখেনি। হ্যাঁ। পাশের বড় সব কাজ টাজ করছিল মাঠে, যারা চাষবাস করে তারাও ছিল, আমরাও ওখানটায় ছিলাম পাশের জমিতে। হট করে আগুন দেখে সবাই ছুটে আসে, 8-10 জন প্রথমে হয়, তা করতে করতে আস্তে আস্তে মানুষজন বাড়ে, সবাই মিলে মিলে একসঙ্গে আগুনটা নেভানোর চেষ্টা করা হয়। বরজটা কেটে ফেলে দিয়ে আগুনটা চুপ থেমে যায়। থামার পর 1.5 ঘন্টা পর আবার মাঝ থেকে আগুন চালু। না, তা তো দেখবো না, তা তো আমি দেখিনি যখন কার নাম করবো। ফায়ার ব্রিগেড আসে, প্রশাসনরা আসে, বিডিও সাহেব এসেছিলেন। এখন থম থম সব মোটামুটি পানের যা 15-20 বিঘে এলাকায় পান।
কীভাবে লাগলো এ বলা মুশকিল, কীভাবে লেগেছে না লেগেছে। তবে এটা আমাদের সারা জীবনকার মানে মেহনত আর কি। এ বড় তৈরি করতে গেলে কমসে কম আমাদের যে কতটাই মেহনত করতে হয় সেটা বলে বোঝানো যাবে না। তা কমসে কম 10-15 বিঘা তো বটে, কমসে কম ও বলে বোঝানো মুশকিল যে কত টাকা, 20-15 লাখ তো কোনো ব্যাপারই নাই, এর থেকে ওপর। টাকাটা বড় না, সব থেকে সারা জীবনের মেহনত এটা আমাদের, এই নিয়ে আমরা করে খাই, সেটা বলা মুশকিল আর কি, যে কেউ লাগানো, কারো লাগানো কি কে কী করেছে সেটা বলা মুশকিল। এখন চাচ্ছি যে আমরা এই যে আমাদের যে ক্ষয়ক্ষতি হচ্ছে, সরকার এর কিছু ব্যবস্থা করুক কিংবা কোনো মেহনতের কিছু ফল দেখ। এতে সরকার আমাদের কিছু আর্থিক সাহায্য করুক, এটাই, যে আমরা ফির দোবারা এ বড় যাতে তৈরি করতে পারি, এটাই। সোমপাড়া সোমপাড়া মামুদপুর মাঠের মধ্যে, শক্তিপুর থানা।
ক্ষতিপূরণের ব্যবস্থাটা যেন পায় চাষিরা, নাহলে তো ওরা তো বুকে মাটি। এই সময় তো সারা বছর আবাদ করে, এই সময় পানটা বিক্রি হয়। তা পানটা বিক্রির টাইম এখনও হয়নি, রোজা পড়ে গেছে সামনে, পরের মাসে পানটা বিক্রি হতো চাষিদের, তাহলে তো মাথায় হাত।
হ্যাঁ, এখন কি চাইছেন?
এখন চাষিরা যাতে একটু ক্ষতিপূরণ পায় সরকারের কাছ থেকে, সাহায্য পায়, তার জন্য আমরা গ্রামের লোক সবাই কোটি টাকার কাছে।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store, near Mohan Cinema, Berhampore, Murshidabad.